Hello friends, already দুজন যুক্ত হয়েছেন। আফসানা স্যাড গার্ল, কেমন আছেন আপনি জানাবেন। আমি দীর্ঘ অনেকটা সময় পর লাইভে আসলাম, কেমন আছেন জানাবেন। অলরেডি তিনজন লাইভে যুক্ত হয়েছেন, আপনারা কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? জানাবেন। আল্লাহ। কিন্তু আমি অনেক দিন পর আপনার লাইভে জয়েন্ট হলাম। হ্যাঁ, আপনি অনেক দিন পরই আমার লাইভে জয়েন্ট হওয়ার কথা, তার কারণটা হচ্ছে আমি দীর্ঘ প্রায় 2 থেকে 3 মাস হবে, 2 মাস প্লাস হবে আমি লাইভে আসি নাই, বুঝতে পারছেন? তো এই জন্য হয়তো লাইভে দেখেন নাই। Yes, clear sound, thanks. আমি এই মুহূর্তে আছি মেঘনা নদীর পাড়ে। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো যারা দেখেন তারা বলতে পারবেন যে আমি এই জায়গাটাতে সবচেয়ে বেশি ভিডিও করি, বুঝছেন? মানে মেঘনা নদীর পাড়ে এই জায়গাটাতে সবচেয়ে বেশি ভিডিও করা হয়, আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, বুঝতে পারছেন? তো অনেকদিন ধরে আপনাদের সাথে লাইভে কথা হয় না, এই জন্য ভাবলাম একটু লাইভে আসি। তো আপনারা সবাই কেমন আছেন সেটা অবশ্যই এই ভিডিও লাইভের কমেন্ট বক্সে জানাবেন।
আর একটা কথা না বললে নয়, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমার বাড়ি কোথায়, ঠিক আছে? এটা অনেকে জানে, আবার অনেকে জানে না। তো আজকে আপনাদেরকে একদম ক্লিয়ারলি বলতেছি, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, আমার জেলা হচ্ছে লক্ষ্মীপুর। আমি আমার অনেক ভিডিওর মধ্যে নোয়াখালী বলে থাকি, তার কারণটা হচ্ছে লক্ষ্মীপুর বললে হয়তো অনেকে চিনে না, যারা দূরের আছেন তারা অনেকে চিনে না লক্ষ্মীপুরটা, এই জন্য নোয়াখালী বলে থাকি, বুঝতে পারছেন? আসলে আমার জেলা হচ্ছে লক্ষ্মীপুর আর আমার বাড়ি হচ্ছে রামগতি, বুঝতে পারছেন? আর আমাদের রামগতিতে একদম পাশে হচ্ছে মেঘনা নদী, বুঝতে পারছেন? আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি এখন বসে আছি মেঘনা নদীর পাড়ে। আর আপনারা জানেন যে আমি এই জায়গাটাতে সবচেয়ে বেশি ভিডিও করি এখানে। আফসানা স্যাডগার্ল, আমি শুধু আপনার জন্য ফেসবুক আইডি খুলছি 2 দিন আগে, তাই? তার মানে আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, আমাকে তো একবারের জন্য বলতে পারতেন, ঠিক আছে? কমেন্ট কি করেন নাকি? আমি তো কমেন্টগুলো চেক করি, যারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে। তো আর যারা অলরেডি লাইভে যুক্ত হয়েছেন তারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন, আর অবশ্যই কমেন্টস করবেন, যেহেতু অনেকদিন পরে লাইভে আসছি শুধুমাত্র আপনাদের সাথে একটু কথা বলার জন্য। এখন বেশি ইউটিউবে আসি না। আচ্ছা হ্যাঁ, এখন আর কমেন্টস দেখা যায় না আমার ভিডিওতে, বুঝতে পারছেন? আসবেন, ঠিক আছে? আপনারা যদি সবাই এভাবে একে একে হারিয়ে যান তাহলে আমাদের ভিডিওগুলো কে দেখবে? ভিডিওগুলো তো বানায় শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাই না? আর যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে? আর পারলে লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আরবি রিয়াজউদ্দিন মামা আমারে বললে তো আপনি কোনোদিন নদীর কূলে যাইতেন না, রাখেন একলা একলা যান। না আসলে মামা একলা একলা যাই বলতে আপনারা ব্যস্ত মানুষ, এর জন্য বেশি ডিস্টার্ব করি না, বুঝতে পারছেন? ঠিক আছে, নেক্সট টাইম আসলে আপনার নিয়ে আসবেন ইনশাল্লাহ। শহীদুল ইসলাম, কেমন আছেন আপনি তা অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আগে আমার লাইভগুলো যারা রেগুলার দেখতো তাদের মধ্যে শুধু একজন আসছে, সেটা হচ্ছে আফসানা স্যাড গার্ল, আর বাকি কাউকে দেখতে পাচ্ছি না। আসলে অনেকদিন ধরে লাইভে আসা হয় না, এই জন্য হয়তো আগের কেউ আমার লাইভগুলা এখন দেখতেছে না, যারা আগে রেগুলার লাইভগুলা দেখতো আমার। মামা এখন তো সবসময় একা থাকেন, একা ঘুরেন, ভালোই। না মামা, একা থাকি বলতে বেশি একটা বাড়িতে থাকা হয়, আর আপনি অবশ্যই জানেন আমি বেশি একটা বাড়িতে থাকার কারণটা কি, বুঝতে পারছেন? তো যখন একটু সুযোগ পাই বাইরে বের হওয়ার, আর ভিডিও টিডিও করা লাগে তো বুঝছেন, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য তো ভিডিওগুলো বানাই, তো এই জন্য ভিডিও করার জন্য মাঝে মধ্যে একটু বাইরে আসি, বুঝতে পারছেন? আর গত 2 মাস ধরে তেমন একটা বাইর হওয়ার সুযোগ পাচ্ছি না। যারা লাইভ অলরেডি যুক্ত হয়েছেন আপনারা কি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। যেহেতু অনেকদিন পরে লাইভে আসছি, আর লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সাথে একটু কথা বলার জন্য, ঠিক আছে? আপনারা কে কোন জায়গা থেকে এখন লাইভটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সেই মেঘনা নদীর পাড়ে, যেখানে আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আপনার মিষ্টি বোনগুলা কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
আর একটা কথা না বললে না, আমি আসলে অসময়ে লাইভে আসছি। এ সময় মানে লাইভে আসার কোনো মানেই হয় না, ঠিক আছে? হয়তো সবাই ব্যস্ত বা এই সময়টা আসরের সময়, আসর নামাজের সময়, বুঝতে পারছেন? আর এমনিতে বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্প কিছু সময় থাকবো। শাহিনুর বেগম কমেন্ট করছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? অবশ্যই জানাবেন। আর অবশ্যই একটা লাইক করে দিবেন, বুঝছেন? আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবরার হক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবরার আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর যারা লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক করে দিবেন প্লিজ। আর আমি ফার্স্ট যখন আগে লাইভে আসতাম তখন দেখতাম যে অনেকে লাইভে যুক্ত হইতো, বুঝছেন? এখন দেখতেছি যে মাত্র 40 জন আছে। যাই হোক, শাহিনুর বেগম ঢাকা থেকে দেখছি। আচ্ছা ঠিক আছে, ঢাকা গেলে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। ঢাকা কোন জায়গা থেকে দেখছেন? আচ্ছা, আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে সেটা অবশ্যই জানাবেন। ঢাকা মগবাজার। আচ্ছা, মগবাজার আমি গেছিলাম তো, মগবাজার গেছিলাম রাজ্জাক প্লাজা, ওই ইয়েতে গেছিলাম আর কি, রাজ্জাক প্লাজাতে গেছি।
সুলতানা মাহি কমেন্ট করছেন, তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, বুঝতে পারছেন? আর তুমি কি পড়াশোনা করো নাকি অন্য কিছু? আমি এখনো স্টুডেন্ট, পড়াশোনা করি। আর আমি পড়ি এখন আপনার অনার্সে লক্ষ্মীপুর সরকারি কলেজ, বুঝতে পারছেন? আর একটা কথা না বললে নয়, আমাদের মেঘনা নদীর দৃশ্যটা আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন, বুঝছেন? আর যারা অলরেডি লাইভে যুক্ত আছেন, তারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন। সাদিয়া কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সাদিয়া আপনি কেমন আছেন জানাবেন। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আর তার কারণটা হচ্ছে এখানে বাতাস অনেক বেশি, যেহেতু নদীর পাড়, নদীর পাড়ে বাতাস সবসময় বেশি থাকে। যদি আমার কথাগুলো ক্লিয়ার শোনা না যায় সেটা অবশ্যই জানাবেন। হ্যাঁ সাদিয়া ধন্যবাদ আপনাকে, সাথে থাকবেন আর অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আসলে আমাদের সৌভাগ্য যে আমাদের বাড়িটা মেঘনা নদীর পাশেই, বুঝছেন? এই জন্য নদীর দৃশ্যটা খুব ভালোভাবে উপভোগ করা যায়।
নদী দেখতে যাদের ভালো লাগে তারা অবশ্যই চলে আসবেন, ঠিক আছে? তারা আমাদের বাড়িতে চলে আসবেন। যদি নদীর দৃশ্য আপনাদের দেখতে ভালো লাগে, দেখতে পারতেছেন না, তারা অবশ্যই চলে আসবেন আমাদের মেঘনা নদী দেখার জন্য। আমাকে নক করবেন, বুঝতে পারছেন? মমিতা শর্ট খুব সুন্দর দেখতে, thanks. আচ্ছা, যদি লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথা হচ্ছে যে আমার পিছনে যে বেডিটা দেখতেছেন এটা একদমই নতুন হয়েছে, বুঝছেন? কারণ আগে আগে নদী অনেক দূরে ছিল, আরো অনেক ওইদিকে ছিল, ভেঙে গেছে, ভাঙতে ভাঙতে একদমই মানে আরো পিছন দিকে আসতেছে আর কি। তারপর এখন বেড়িবাঁধ হয়েছে আলহামদুলিল্লাহ, এখন ভাঙতেছে না, আশা করি সামনে ভাঙবে না আর। কেমন আছেন দাদা ভাই? জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মমিতা আপনি কেমন আছেন জানাবেন। সুলতানা মাহি, তোমার সাথে ছোট্ট একটা মেয়ে, কেমন বোন? সে আমার বোন, ঠিক আছে? কেমন বোন আমি সেটা বলবো না, আপনারা চেহারার মিলকে তো বুঝে নিতে পারেন যে সে আমার কেমন বোন হতে পারে। চেহারার মিল আছে না আমাদের? নদীর হাওয়া খাচ্ছেন দাদা ভাই একা একা? হ্যাঁ, আমি নদী পেড়ে একা আসি না, একজন একজন সাথে নিয়ে আসি। দেখেন আমার পিছনে আমার চাচাতো বাড়ি নিয়ে আসছি, বুঝছেন? পিছনে যারা দেখতেছেন ও হচ্ছে আমার চাচাতো ভাই। আর তার কারণটা হচ্ছে আমি এভাবে ধরে ভিডিও করি না, আমি একজন ক্যামেরাম্যান রাখি আমার সাথে। হয়তো আমার এই চাচাতো ভাই থাকে, নয়তো আমার আপন ছোট ভাই থাকে, বুঝছেন? আর আমার বেশিরভাগ ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে, বেশিরভাগ কি একদম 99% ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট ভাই। ওকে আজকে আনি নাই, ও আসতে পারবে না, এই জন্য ওকে আনি নাই, বুঝছেন? আর এই জায়গাটা সবসময় একটু বেশি ফাঁকা থাকে। দেখেন এই যে এই জায়গাটা একদম ফাঁকা থাকে, তেমন মানুষ থাকে নাই বললেই চলে। আর আবহাওয়াটাও একটু খারাপ আজকে, এই যে একদমই ফাঁকা, কিছু মানুষ আছে তাও অনেক দূরে। এই যে বুঝছেন? গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। আমার হচ্ছে আর লাইভে থাকা যাবে না, বৃষ্টিটা একটু বেড়ে বেড়ে যাচ্ছে। আচ্ছা, আর রহিমা রেনু কমেন্ট করছে, তানবীর ফেনী থেকে কেমন আছেন? তানবীর ফেনী থেকে, আচ্ছা ফেনী থেকে তানবীর, জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা কথা না বল নয়, আমি কিন্তু ফেনীতে একটু বেশি যাই। ফেনীতে আমার অনেক ফ্রেন্ড আছে, আত্মীয় স্বজন আছে, বুঝছেন? ফেনীতে যাওয়া পরে অনেকবার গেছি ফেনীতে, সামনেও যাবো ইনশাল্লাহ। মিন্টু ড্রাগন, আচ্ছা হাই। হ্যাঁ, যারা অলরেডি লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই একটু লাইক করে দিবেন। আর একটা জিনিস দেখাচ্ছি এখন, এই যে এখন কিন্তু জোয়ার, বুঝতে পারছেন? যদি যখন বাটা থাকে তখন পানি অনেক নিচে থাকে। ওই যে একটা ইয়ে দেখতেছেন না, একটা খুঁটি লাঠি দেখা যাচ্ছে না, ওইখানে থাকে পানি। বৃষ্টি অনেক জোর আসতেছে, মনে হচ্ছে আর বেশিক্ষণ লাইভে থাকা যাবে না, চলে যেতে হবে। কারণ এমনিতে আমি আজ থেকে 2-3 দিন আগে ভিডিও করছিলাম বৃষ্টিতে ভিজে ভিজে, বুঝছেন? এখানে নদীর পাড়ে আসার পরেই বৃষ্টি শুরু হয়েছে আর কি, তখন আর যাওয়ার সুযোগ পাই নাই, বুঝছেন? আচ্ছা, আমাদের নদীর মেঘনা নদীর পাড়টা আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন, বুঝছেন? আমাদের মেঘনা নদীর পাড় আপনাদের কেমন লাগে জানাবেন। যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আর অবশ্যই একটা লাইক করে দিবেন।
খুবই দুঃখিত। যাই হোক, আর মনে হচ্ছে লাইভে থাকা যাবে না, বৃষ্টি অনেক জোর আসতেছে, বুঝতে পারছেন? এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। ঠিক আছে, এখন থেকে চেষ্টা করবো রেগুলার লাইভ করার জন্য, বুঝছেন? আর একটা কথা হচ্ছে, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন সেটা অবশ্যই জানাবেন, বুঝতে পারছেন? আর আরেকটা কথা হচ্ছে যে আমি যদি নেক্সট টাইম থেকে লাইভে আসি, আমি লাইভে আসার চেষ্টা করব সন্ধ্যার পরে 7টা 7:30টার দিকে, বুঝছেন? কারণ ওই সময় হয়তো আপনারা একটু ফ্রি থাকেন, তখন আপনাদের সাথে কথা হবে। আর এই সময় যে আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার লাইভটা দেখছেন, এটার জন্য আমি সত্যি অনেক খুশি, বুঝছেন? আশা করি আপনারা যদি আমাকে আগের মতো, আগে যেমন ভালোবাসা দিতেন, এখন যদি তেমন ভালোবাসেন, তাহলে সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের এদিকে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনাদের এদিকে হচ্ছে নাকি? আপনাদের এদিকে কি বৃষ্টি আছে? আপনাদের এদিকে কি বৃষ্টি আছে একটু জানাবেন। আমার কথা কি শোনা যাচ্ছে?
আচ্ছা, যাই হোক, প্রচুর বাতাস, তার সাথে বৃষ্টিও, আর থাকা সম্ভব হচ্ছে না। যারা এতক্ষণ আমার লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ঠিক আছে, নেক্সট টাইম থেকে আশা করি আরো বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আরো ভালো ভিডিও বানাতে পারবো। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।